সমরেশবাবু এবং সাবিত্রী দেবী তাদের পাঁচ ছেলে এবং পাঁচ বৌমার সঙ্গে বাস করে। তাদের পাঁচ বৌমার মধ্যে বেশ কিছু বিষয়ে মিল থাকার পাশাপাশি বিশেষ কিছু অমিলও লক্ষ্য করা যায়। তারা পাঁচজনেই ধনী পরিবারের মেয়ে হওয়ায় তাদের মধ্যে কেউই রান্নাবান্না কিংবা ঘরের কাজকর্ম করতে পছন্দ করে না। সেই সাথে বড় বৌমা এবং মেজ বৌমা অর্থাৎ রিমি এবং পিয়ালি সবসময় বাড়িতে থাকতে পছন্দ করে। তারা একদমই বাড়ির বাইরে বেরোতে চায় না। অন্যদিকে বাকি তিন বৌমা কেয়া, রূপালী এবং ফাল্গুনি সবসময় বাইরে ঘুরে বেড়াতে পছন্দ করে। এমনই একদিন, আজকে কি সুন্দর বৃষ্টি পড়ছে, এরকম রিমঝিম বৃষ্টিতে আমার ঘুরে বেড়াতে খুব ভালো লাগে। চলো আজকে আমরা সবাই মিলে কোনো একটা পার্কে কিংবা ওয়াটার পার্কে ঘুরতে যাই। এই বৃষ্টির মধ্যে ওয়াটার পার্কে রাইডিং করতে খুব ভালো লাগবে। এমনিও শ্বশুরবাড়িতে এসে তিন দিন হয়ে গেল কোথাও ঘুরতে যেতে পারিনি। একদম তুমি আমাদের মনের কথা বলে ফেললে। একটু আগে আমি আর ফাল্গুনি বাইরে ঘুরতে যাওয়ার কথাই বলছিলাম। চলো তাহলে আমরা পাঁচজনে মিলে ওয়াটার পার্ক থেকে ঘুরে আসি। উফ, দারুণ মজা হবে কিন্তু। এখন সকাল নটা বাজে, এখনই বেরিয়ে যেতে হবে, তাহলে আমরা সারাটা দিন এনজয় করতে পারবো। ফাল্গুনি তাদের কথাতে সহমত প্রকাশ করলেও রিমি এবং পিয়ালি মোটেই তাদের সঙ্গে ঘুরতে যেতে চায় না। এই বৃষ্টির মধ্যে তোমরা ওয়াটার পার্কে ঘুরতে যাবে বলছো? আমার তো এরকম বৃষ্টিমুখর দিনে সারাটা দিন ঘুমিয়ে কাটাতে ইচ্ছা হয়। আজকে আমি সারা দিন ঘুমাবো, কারণ এরকম ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমার ঘুমাতে খুব ইচ্ছা করে। আর আমার তো এরকম ওয়েদারে ভালো ভালো সিনেমা দেখতে ইচ্ছা হয়। আজকে আমি সারাদিন সিনেমা দেখবো আর আমার পছন্দের বার্গার, পিৎজা, পপকর্ন খাবো। আমি তোমাদের সঙ্গে যাব না, তোমরা ঘুরে এসো। এই বলে পিয়ালি এবং রিমি দুজনেই নিজের নিজের ঘরে গিয়ে শুয়ে পড়ে। রিমি কিছুক্ষণের মধ্যে গভীর ঘুমে মগ্ন হয়ে যায় আর পিয়ালি ল্যাপটপে নিজের পছন্দের সিনেমা দেখতে শুরু করে। সেই সাথে পিয়ালি অনলাইনে নিজের পছন্দের কিছু খাবারও অর্ডার করে দেয়। অন্যদিকে বাকি তিন বৌমা বাড়ি থেকে বেশ কিছুটা দূরে বড় একটা ওয়াটার পার্কে চলে যায়। এভাবেই দুপুর হয়ে আসে। দুপুর একটা বেজে গেল, এখনো কারোর সাড়া শব্দ পাওয়া যাচ্ছে না কেন? রান্নাঘরেও তো কাউকে দেখতে পেলাম না। কোথায় গেল ওরা সবাই? বড় বৌমা, মেজ বৌমা, তোমরা কোথায়? খাবারগুলো বাইরে নিয়ে এসে রেডি করো, এখনই তো ছেলেরা খাবার খেতে চলে আসবে। আজকে বাড়িতে কিছু রান্নাবান্না হয়নি। আপনার তিন বৌমা আজকে ওয়াটার পার্কে ঘুরতে গেছে, তাই অনলাইন থেকে খাবার অর্ডার করে আমাদেরকে খেতে হবে। কিংবা আপনি আপনার ছেলেদেরকে আর বাবাকে ফোন করে বলে দিন ওরা যাতে আজকে বাড়িতে খাবার খেতে না আসে, বাইরে থেকেই কিছু কিনে খেয়ে নিতে বলুন। ওরা তিনজনে ঘুরতে গেছে, কিন্তু তোমরা তো দুজনে বাড়িতেই আছো। তোমরা দুজনে তাহলে রান্না করনি কেন? আর ওরা যে বাড়ির বাইরে ড্যাং ড্যাং করে ঘুরতে বেরিয়ে গেল, একবারও আমাকে বলার প্রয়োজন মনে করলো না। যাই হোক, তোমরা রান্না করনি কেন সেটা আগে বলো। তোমরা কি করছিলে সকাল থেকে?
মানে ওরা তিনজনে বাইরে ঘুরতে গেছে, মজা করতে গেছে, আর আমরা দুজনে বাড়িতে থেকে ওদের হয়ে রান্না বান্না করব। ওরা যেরকম এই বাড়ির বউ, আমরাও সেরকম এই বাড়ির বউ, তাই আমাদের সবাইকে সমান ভাগে কাজ করতে হবে। ওরা আজকে ঘুরতে গেছে বলে আমরা দুজনেই আজকে শ্বশুর বাড়ি থেকে ছুটি নিয়েছি। ওরা আমাদেরকেও ঘুরতে যেতে বলেছিল, কিন্তু আমাদের বাইরে ঘুরতে যেতে ভালো লাগে না। আমাদের দুজনের একা একা একটু সময় কাটাতে ভালো লাগে। আপনি প্লিজ আমাকে আজকে বিরক্ত করবেন না। রাতের মধ্যে আপনার তিন বৌমা বাড়ি ফিরে এলে আপনি ওদেরকে রান্না করতে বলে দেবেন, কারণ সকালে কিন্তু আমরা দুজনে রান্না করেছি। কি হচ্ছে কি এই বাড়িতে, কিছুই তো বুঝতে পারছি না। তোমরা যখন বাড়িতে থেকে রান্না বান্না করবেই না, ঘরের কোনো কাজকর্ম করবেই না, তাহলে তোমরাও তো ড্যাং ড্যাং করে ঘুরতে বেরিয়ে যেতে পারো। শুধু শুধু বাড়িতে থেকে তো তোমাদের কোনো লাভ নেই। এটা তো তোমাদের শ্বশুর বাড়ি নয়, কারণ এটাকে তোমরা তো বাপের বাড়ি মনে করছো। এই বলে সাবিত্রী দেবী রাগে গজগজ করতে করতে সেখান থেকে চলে যায়। ঠিক এমন সময় সমরেশবাবু এবং তার পাঁচ ছেলে দুপুরের খাবার খাওয়ার জন্য বাড়িতে আসে। আসলে তাদের অফিস খুবই কাছাকাছি হওয়ায় তারা লাঞ্চ করার সময় প্রত্যেক দিন বাড়িতেই এসে থাকে, কিন্তু বাড়িতে সেদিন কোনো খাবার না পাওয়ায় তারা ভীষণই চিৎকার চেঁচামেচি করে আর শেষ পর্যন্ত খাবার না খেয়েই সবাই আবার অফিসে ফিরে যায়। এভাবেই দেখতে দেখতে রাত হয়ে আসে, কিন্তু রাত দশটা বেজে গেলেও কেয়া, রূপালী এবং ফাল্গুনি বাড়ি ফিরে আসে না। রাত দশটা বেজে গেল, এখনো বাড়ির বউরা বাড়িতে ফিরল না। বাইরের লোকেদের কাছে লজ্জায় আমরা মুখ দেখাতে পারবো না। বলছি ওরা তো এখনো বাড়িতে আসেনি, তোমরা দুজনে অন্তত রাতের খাবারটা রান্না করো। আমাদের খুব ঘুম পাচ্ছে, তাই এখন আমরা দুজনে ঘুমাতে যাচ্ছি। আমরা তো আগেও বললাম আমরা সকালে ব্রেকফাস্ট রান্না করেছি, তাই রাত্রিবেলা খাবার রান্না করবে আপনার তিন বৌমা। ওরা ঘুরে ফিরে বাড়িতে এলে ওদেরকেই রান্না করতে বলবেন। এই বলে রিমি এবং পিয়ালি দুজনেই নিজের নিজের ঘরে গিয়ে ঘুমিয়ে পড়ে। অন্যদিকে বাড়ির ছেলেরাও ইতিমধ্যে বাড়িতে ফিরে আসে। দেখতে দেখতে কিছুক্ষণের মধ্যে কেয়া, রূপালী এবং ফাল্গুনি প্রায় রাত দশটা নাগাদ বাড়িতে এসে ঢোকে। কিন্তু সারাদিন ঘোরাঘুরি করতে গিয়ে তারা ভীষণ পরিমাণে ক্লান্ত থাকায় বাড়িতে এসেই তারা ঘুমানোর জন্য বিছানাতে চলে যায়।
কি ব্যাপার তোমাদের, আজকে সারাদিন তোমরা কোথায় ছিলে? তোমরা কি জানো আজকে বাড়িতে রান্না বান্না হয়নি বলে আমরা সবাই না খেয়ে আছি, আর তোমরা এত রাতে বাড়ি ফিরে এসে ঘুমাতে চলে এলে? একবার ভাবলে না তো যে আমরা রাত্রেবেলা কি খাবো?
তোমরা না খেয়েছিলে মানে? বড়দি আর মেজদি তো সারাদিন বাড়িতেই ছিল, ওরা তোমাদেরকে রান্না করে খাওয়ায়নি কেন? আমরা আজকে ওয়াটার পার্কে ঘুরতে গিয়েছিলাম। বিয়ে হয়ে গেছে মানে এই নয় যে আমরা ঘুরতে পারবো না। আমরা তিনজনেই কিন্তু ঘুরতে খুব ভালোবাসি। আমি খুব ভালো মতোই বুঝতে পারছি আমরা ঘুরতে গেছি বলে ওরা আমাদের উপর হিংসা করেই রান্না বান্না করেনি, যাতে বাড়িতে এসে আমাদেরকে কথা শুনতে হয়।
ওদের কথা ছাড়ো, আমি কি খাবো সেটা তুমি ভাববে না? আমার কেয়ার করার দায়িত্ব কার, ওদের নাকি তোমার?
এভাবেই বাড়ির ছেলে বৌমাদের মধ্যে ভীষণ পরিমাণে ঝগড়া ঝামেলা সৃষ্টি হয়।
দেখতে দেখতে এভাবেই দু একদিন কাটে। এরই মধ্যে আবার একদিন কেয়া, রূপালী এবং ফাল্গুনী গোয়াতে বেড়াতে চলে যায়। আর যা দেখে রিমি এবং পিয়ালি দুজনেই খুবই খুশি হয়। ওরা তিনজনেই গোয়াতে ঘুরতে গেছে, তার মানে ওরা যে কদিন গোয়াতে থাকবে আমাদেরও ততদিন ছুটি। ওরা যত বেশি ঘুরে বেড়াবে আমাদের তত বেশি লাভ, কারণ ওরা বাড়িতে না থাকলে আমরাও আর বাড়ির কাজকর্ম রান্নাবান্না কিছুই করব না, শুধু অনলাইন থেকে খাবার অর্ডার করব আর খাবো। এভাবেই রিমি এবং পিয়ালি বাড়িতে থাকা সত্ত্বেও শুধুমাত্র তিন জায়ের উপর হিংসা করে তারা রান্নাবান্না করে না। তারা শুধু সারাদিন নিজের নিজের ঘরে একা একা সময় কাটায়। অন্যদিকে প্রত্যেক দিনই বাড়ির বাকি সদস্যদের অনলাইনে খাবার অর্ডার করে খেতে হয়, কিংবা মাঝে মধ্যে সাবিত্রী দেবী বাধ্য হয়ে রান্নাবান্না করে। এভাবেই এক সপ্তাহ কাটার পর তিন বউ গোয়া থেকে ঘুরে বাড়িতে ফিরে আসে।
তোমরা আজকের পর থেকে কোথাও ঘুরতে যাবে না, তোমাদেরকে আমরা আর কোনো টাকা দেবো না। আমরা বুঝতে পেরেছি তোমাদের হাতে টাকা থাকলে তোমরা বাড়িতে থাকবে না। অনেক ঘুরেছো তোমরা, এবার দয়া করে সংসারে মন দাও।
শুধু এদের তিনজনকে বকাবকি করে তো লাভ নেই, বড় বৌমা মেজ বৌমাও কিন্তু সমানভাবে দোষী। এরা তিনজনে না হয় ঘুরতে যায়, কিন্তু ওরা তো দুজনে সবসময় বাড়িতেই থাকে, তা সত্ত্বেও ওরা রান্নাবান্না করে না। ওরা দুজনে ভীষণ হিংসুটে। আমার বাড়িতে কিন্তু এরকম হিংসা হিংসি চলবে না। তোমাদের পাঁচজনকেই মিলেমিশে সমান ভাগে কাজ করতে হবে। কাল থেকে যেন এই বাড়িতে কোনো গন্ডগোল না হয় বলে দিলাম। এরকম কথা শুনে পাঁচ বৌমার খুবই মন খারাপ করে, কারণ তারা কেউই আর নিজেদের মতো ঘুরতে পারবে না, আর নাইবা বাড়িতে থেকে তারা আরাম করতে পারবে। পরের দিন থেকে পাঁচ বৌমাকে বাড়ির সমস্ত কাজকর্ম এবং রান্নাবান্না করতে হয়। এভাবেই দুই চার দিন কাটে, কিন্তু তাদের কারোরই আর বাড়ির কাজকর্ম করতে ভালো লাগে না। অন্যদিকে কেয়া, রূপালী এবং ফাল্গুনির কাছে টাকা পয়সা না থাকায় তারা হঠাৎই একদিন তাদের স্বামীদের অফিসে গিয়ে ঝগড়া ঝামেলা শুরু করে। তারা সোজা সেই কোম্পানির বসের কাছে গিয়ে বলে, এই যে আপনার লজ্জা করে না আমাদের স্বামীদেরকে দিয়ে আপনারা বছরের পর বছর খাটিয়ে নিচ্ছেন, কিন্তু বছরে একবারও আমাদের কোনো ট্যুরে পাঠাচ্ছেন না। অন্যান্য কোম্পানিতে বছরে একবার হলেও কোম্পানির এমপ্লয়ীদের ফ্যামিলি সমেত দূরে কোথাও ঘুরতে নিয়ে যায়। আপনি এত কিপটে কেন? হ্যাঁ, আমরা ঘুরতে যেতে চাই, আপনি আমাদের ফ্যামিলির জন্য একটা ট্যুর প্ল্যান করুন। আমাদের আশেপাশের প্রতিবেশীরা অফিস থেকে ঘুরতে যাচ্ছে। কেয়ার মুখে এরকম কথা শুনে সেই কোম্পানির বস মদনবাবু খুবই রেগে যায়, আর সে তখনই সমরেশবাবু এবং তার পাঁচ ছেলেকে সেখানে ডেকে পাঠায়। আসলে সমরেশবাবু এবং তার ছেলেরা একই কোম্পানিতে অনেক বছর ধরে চাকরি করে, তাই তাদের সঙ্গে মদনমোহনবাবুর ভালো সম্পর্ক হলেও আজকে কেয়া এবং পিয়ালির ব্যবহারে মদনমোহনবাবু তাদের প্রতি ভীষণই রুষ্ট হয়।
তোমাদের স্ত্রীদের এত বড় সাহস কিভাবে হলো? ওরা আমার কেবিনে এসে আমাকে ধমক দিচ্ছে। আমাদের কোম্পানিতে কোনো রকমের ট্যুরের ব্যবস্থা হয় না বলে যা ইচ্ছা তাই বলে গেল। তাই তোমাদের যদি কোনো আপত্তি থাকে তাহলে তোমরা এখনই রিজাইন দিতে পারো, কোনো অসুবিধা নেই। স্যার, দয়া করে আপনি আমার বৌমাদের ক্ষমা করে দিন। আসলে এরা ঘুরতে খুব ভালোবাসে আর এরা একটু সহজ সরল প্রকৃতির, তাই আপনার কাছে এসে ভুলভাল কথা বলে ফেলেছে। ওদের হয়ে আমরা আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, আর কখনো এরকম হবে না স্যার।
এভাবেই সমরেশবাবু এবং তার ছেলেরা একে একে সবাই মিলে ক্ষমা চাইলে শেষ পর্যন্ত মদনবাবু তাদেরকে ক্ষমা করে দেয়। কিন্তু সেদিন কেয়া, রূপালী এবং ফাল্গুনীকে বাড়িতে নিয়ে আসার পর তারা সবাই মিলে তিনজনকে ভীষণই বকাবকি করে। আমরা যা করেছি ঠিক করেছি, তোমরা আমাদেরকে ঘুরতে যাওয়ার জন্য টাকা পয়সা কিছুই দিচ্ছ না, তাই আমাদের কাছে এছাড়া তো কোনো উপায় ছিল না। তোমরা যদি আমাদেরকে ঘুরতে যাওয়ার টাকা দাও তাহলে আমরা আর এরকম কিছু করব না। এই কথা শুনে কারোর কিছু করার থাকে না। তাই আবার বাড়ির ছেলেরা কেয়া, ফাল্গুনী এবং রূপালীকে বাইরে ঘুরতে যাওয়ার জন্য টাকা দিতে শুরু করে। তাই দুদিন চার দিন পর পরই তারা তাদের ইচ্ছা মতো ঘুরতে বেরিয়ে যায়। আর অন্যদিকে রিমি এবং পিয়ালি বাড়িতে থাকা সত্ত্বেও সারাদিন নিজেদের ঘরে আরাম করে সময় কাটায়, যার ফলে দিনের পর দিন সবাইকে বাইরের খাবার খেতে হয়। আর দীর্ঘদিন ধরে বাইরের খাবার খাওয়ার ফলে হঠাৎই একদিন সাবিত্রী দেবী ভীষণ পরিমাণে অসুস্থ হয়ে পড়ে। তাই তাকে নার্সিং হোমে ভর্তি করতে হয়। কিন্তু তখনও পর্যন্ত তিন বউ সিমলা মানালিতে গিয়ে ঘুরতে ব্যস্ত থাকে আর দুই বউ নিজেদের ঘরে আরাম করতে ব্যস্ত থাকে।
সর্বনাশ হয়ে গেছে বাবা, আমার আর রাকেশের ব্যাংক অ্যাকাউন্ট পুরোপুরি ফাঁকা হয়ে গেছে। ওদের তিনজনের কাছে আমাদের সবার ক্রেডিট কার্ড আছে। ওরা চারিদিকে ঘুরতে গিয়ে আমাদের টাকা পয়সাগুলো নষ্ট করছে। এখনই আমাদের বাকি ক্রেডিট কার্ডগুলো ব্লক করতে হবে, তা না হলে আমরা নার্সিংহোমে বিল পেমেন্ট করতে পারবো না। ডাক্তারবাবু বললো কমপক্ষে আমাদের দুই লক্ষ টাকা পেমেন্ট করতেই হবে।
এই বলে তারা ব্যাংকে ফোন করে নিজেদের ক্রেডিট কার্ডগুলো ব্লক করে দেয়, যার ফলে কেয়া, রূপালী এবং ফাল্গুনী খুবই বিপদে পড়ে। তাই তারা তখনই বাড়িতে ফোন করে। কি হলো রাকেশ, তোমরা আমাদের ক্রেডিট কার্ডগুলো ব্লক করেছো কেন? আমরা সিমলা মানালিতে ঘুরতে এসে ফেসে গেছি, আমরা কোনো রেস্টুরেন্টে গিয়ে খেতে পারছি না, আর এখন হোটেলের ভাড়া দিতে না পারায় হোটেলের মালিক আমাদেরকে আটকে রেখেছে। কিছুক্ষণের মধ্যে এখানে পুলিশ এসে আমাদেরকে ধরে নিয়ে যাবে। তোমরা তাড়াতাড়ি আমাদেরকে টাকা পাঠাও, আর আমাদের কাছে বাড়ি যাওয়ার জন্য টিকিট কাটারও টাকা নেই, আমরা বাড়ি যাব কিভাবে?
এখন কেঁদে কোনো লাভ নেই, আমরা যা করেছি বেশ করেছি। অনেকদিন আগেই আমাদের এটা করা দরকার ছিল। আমাদের মা নার্সিংহোমে অ্যাডমিট আছে, আর তোমরা ঘুরতে ব্যস্ত, আর ওদিকে দুই বউ বাড়িতে ঘুমাতে ব্যস্ত। আমি টাকা পাঠাচ্ছি, তোমরা হোটেলের বিল মিটিয়ে দাও, আর আমি টিকিটও কেটে দিচ্ছি। কিন্তু শ্বশুর বাড়িতে আসার কোনো দরকার নেই, তোমরা ওখান থেকে নিজের বাপের বাড়িতে চলে যাও, আর বাপের বাড়িতে গিয়ে যত খুশি তোমরা ঘুরে বেড়াবে।
এই শুনে তিন বউ ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়। তাই তারা ফোনেই ভীষণই কান্নাকাটি করতে শুরু করে। তারা নিজেদের ভুলের জন্য ভীষণই অনুশোচনায় ভুগতে থাকে। তাই পরের দিনই বাড়িতে ফিরে এসে তারা সবার কাছে ক্ষমা চাইতে শুরু করে। আর তাদের তিনজনকে ক্ষমা চাইতে দেখে রিমি এবং পিয়ালিও নিজেদের ভুল বুঝতে পারে, কারণ তারা এতদিন ধরে বাড়িতে থাকা সত্ত্বেও কারোর প্রতি কোনো দায়িত্ব কর্তব্য পালন করেনি, নাইবা তাদের শাশুড়ি মায়ের কোনো রকম সেবা যত্ন করেছে। তাই তারাও লজ্জায় মাথা নত করে দাঁড়িয়ে থাকে। শেষ পর্যন্ত সাবিত্রী দেবী এবং রমেশবাবু তাদের পাঁচ বৌমাকে একটা সুযোগ দেয়। সেদিনের পর থেকে পাঁচ বউ সংসারে কোনো রকম অশান্তির সৃষ্টি করে না। তারা কখনোই বাইরে ঘুরতে যেতে চায় না। তারা সবাই মিলে বাড়িতে থেকে সংসারের কাজকর্ম করতে থাকে, যা দেখে বাড়ির সকলেই খুবই খুশি হয়। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি সংসার করতে থাকে।
একদিন বর্ষাকালে অত্যাধিক পরিমাণে বৃষ্টি হওয়ার ফলে বিদ্যার স্কুল তাড়াতাড়ি ছুটি হয়ে যায়। বিদ্যা বৃষ্টির মধ্যে নাচতে নাচতে তার মায়ের সাথে বাড়ি চলে আসে। বাড়িতে চলে আসার পর তার ভীষণ পরিমাণে খিদে পায়। সে কিছুতেই নিজের খিদে চেপে রাখতে পারে না এবং তার মায়ের কাছে নানান রকম খাবার খাওয়ার আবদার করে। আজকে আমি বাড়ির সবার জন্য গরম গরম খিচুড়ি আর বেগুন ভাজা রান্না করছি। তুই আর আধ ঘন্টা অপেক্ষা কর, আমি সব রান্না করে তোকে ভালো করে খিচুড়ি আর বেগুন ভাজা খাইয়ে দেব। মা, তুমি পারলে সাথে আমার জন্য বেশ পেঁয়াজ কুচি দিয়ে একটা ডিমের অমলেট করে দিও, তাহলে আজকে খিচুড়ি দিয়ে বেগুন ভাজা আর ডিমের অমলেট খেতে ভালো লাগবে। এই বলে বিদ্যা টিভি চালিয়ে দেয় এবং বাইরে বৃষ্টির ঝমঝম শব্দের সঙ্গে সে টিভিতে তার নিজের প্রিয় কার্টুন দেখতে থাকে। রত্নাদেবী রান্নাঘরে খিচুড়ি, বেগুন ভাজা এবং ডিমের অমলেট রান্না করলে সেই গন্ধ সারা বাড়িতে ছড়িয়ে পড়ে। এর ফলে বিদ্যা কিছুতেই নিজের লোভ সামলে রাখতে পারে না। সে দৌড়ে গিয়ে ডাইনিং টেবিলে বসে পড়ে। কিছুক্ষণ পর তার মা গরম গরম খিচুড়ি, বেগুন ভাজা এবং ডিমের অমলেট নিয়ে চলে আসে। মা, তুমি আজকে নিজের হাতে আমাকে খাইয়ে দাও, আমি তোমার হাত দিয়ে গরম গরম খিচুড়ি খাবো আর টিভিতে কার্টুন দেখবো। রত্নাদেবী তার মেয়েকে নিজের হাতে খিচুড়ি খাইয়ে দেয়। এভাবেই বর্ষাকালে বিদ্যা খিচুড়ি পাগল হয়ে ওঠে। বর্ষাকালে প্রত্যেকদিন বৃষ্টি পড়লে সে তার মাকে খিচুড়ি রান্না করার জন্য পাগল করে দেয়। এর ফলে তার মা বিদ্যাকে রোজ খিচুড়ি এবং তার সঙ্গে নানান রকম ভাজা রান্না করে খাওয়ায়। দেখতে দেখতে কিছু বছর কেটে যায়। বিদ্যা বড় হয়ে ওঠে, কিন্তু তার খিচুড়ির প্রতি পাগলামি কিছুতেই যেতে চায় না। একদিন অফিসে যাওয়ার সময়, মা, আকাশ খুব কালো করে এসেছে, মনে হচ্ছে ভয়ঙ্কর বৃষ্টি নামবে। তুমি আমাকে তাড়াতাড়ি টিফিনটা গুছিয়ে দাও। আমি আজকে একটু আগে আগেই অফিসে গিয়ে পৌঁছাবো, না হলে বৃষ্টির মধ্যে পুরো ভিজে যাব। রত্নাদেবী তার মেয়ের কথা মতো টিফিন বক্সে ডিম টোস্ট এবং ম্যাগি ভর্তি করতে শুরু করে, কিন্তু বিদ্যার কিছুতেই এরকম টিফিন পছন্দ হয় না। এর ফলে সে টিফিন বক্স নিয়ে অফিসে যেতে চায় না। কি হলো বিদ্যা, তুই যে বললি টিফিন বক্সে টিফিন ভরে দিতে, তাহলে এখন টিফিন নিতে চাইছিস না কেন? এতক্ষণ অফিসে থাকবি, তারপর কিছু না খেলে তো শরীর খারাপ করবে। তাই তোকে টিফিনটা দিচ্ছি, তুই নিয়ে যা। তুমি ভালো করেই জানো এই বৃষ্টি বৃষ্টি মরশুমে আমি গরম গরম খিচুড়ি খেতে ভালোবাসি। তাহলে তুমি সকালবেলা উঠে আমাকে খিচুড়ি করে দিতে পারতে, তা না করে তুমি এসব ম্যাগি, ডিম টোস্ট আমাকে টিফিনে দিচ্ছ। আমি কিছুতেই এমন খাবার খাবো না। এই বলে বিদ্যা টিফিন না নিয়েই অফিসের ব্যাগ নিয়ে বৃষ্টির মধ্যে বেরিয়ে পড়ে। টিফিনে খিচুড়ি না পেয়ে তার মন ভীষণ খারাপ করে। সে বৃষ্টিতে অফিসে ঢুকতে যাবে এমন সময় তার নাকে খুবই সুন্দর গরম গরম খিচুড়ির গন্ধ আসে। এর ফলে সে নিজের লোভ সামলে রাখতে পারে না। তাদের অফিসের পাশে একটি টিফিনের দোকান থাকায় সে ওই টিফিনের দোকানের দিকে চলে যায়। সেই দোকানে এক বয়স্ক লোক খিচুড়ি রান্না করছে দেখে বিদ্যা তাড়াতাড়ি করে খিচুড়ি খেতে ঢুকে পড়ে।
মা, আমি সবে গ্যাসে খিচুড়ির হাঁড়ি চাপিয়েছি, এর সাথে গোল গোল আলু ভাজা, পটল ভাজা আর আলুর দম রান্না করবো। তুমি বরং তোমার অফিসের টিফিন টাইমে খিচুড়ি খেতে এসো, তাহলে সবকিছু দিয়েই ভালো করে খিচুড়ি খেতে পারবে।
হ্যাঁ, তুমি ঠিক কথাই বলেছ। তখন ঝেপে বৃষ্টিও নামবে, আর বৃষ্টির মধ্যে খিচুড়ির স্বাদ আরো বেড়ে যায়। আমি তাহলে দুপুরবেলা আসছি, ঠিক আছে? এই বলে বিদ্যা অফিসে চলে যায়। তার কিছুক্ষণ পরেই বিদ্যার বস তাকে এবং তার অন্যান্য কলিগদের একটি গুরুত্বপূর্ণ মিটিংয়ে ডাকে। তাদের বস বিদ্যাকে মিটিংয়ে ডেকে নেওয়ায় বিদ্যার মন ভীষণ পরিমাণে খারাপ করে। সে তার কলিগদের সঙ্গে মিটিং রুমে যেতে বাধ্য হয়। বিদ্যা মিটিং রুমের কাছে জানালা দিয়ে আনমনা হয়ে বৃষ্টি দেখতে থাকে। বৃষ্টি আরো জোরালো হওয়ায় এবং দুপুরে খিচুড়ি খাওয়ার কথা সে ভুলতে না পারায় বিদ্যা কিছুতেই আর মিটিং রুমে বসতে চায় না। স্যার, এই বদ্ধ রুমে বসে থাকতে আমার ভীষণ শরীর খারাপ করছে। আমি আর কিছুতেই বসে থাকতে পারবো না এখানে। দয়া করে আমাকে একটু রুম থেকে বাইরে বেরিয়ে যাওয়ার অনুমতি দিন, তাহলে আমি আপনার কাছে ভীষণ কৃতজ্ঞ থাকবো। বিদ্যার বস তার শারীরিক অসুস্থতার কথা শুনে ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায় এবং বিদ্যাকে মিটিং রুম ছেড়ে বাইরে বেরিয়ে যাওয়ার অনুমতি দেয়। এর ফলে বিদ্যা মনে মনে খুবই খুশি হয় এবং সে দৌড়ে সেই মিটিং রুম থেকে বেরিয়ে আসে। এবার আমি লুকিয়ে লুকিয়ে বৃষ্টির মধ্যে বাইরে বেরিয়ে পড়বো আর কাকার দোকানে গিয়ে গরম গরম খিচুড়ি, আলুর দম, পটল ভাজা, আলু ভাজা খাবো। আর কেউ জানতেও পারবে না আমার বস কেমন নিরস প্রকৃতির, একেবারেই খাদ্যরসিক না। না হলে এই বৃষ্টির দিনে খিচুড়ি খাওয়ার সময় কেউ মিটিং করে? এই বলে বিদ্যা লুকিয়ে লুকিয়ে বৃষ্টির মধ্যে অফিসের বাইরে বেরিয়ে পড়ে এবং গরম গরম খিচুড়ি খেতে সেই দোকানটায় চলে যায়। দোকানে গিয়ে ভিড়ের মধ্যে সে টেবিলে একটা জায়গা সংগ্রহ করে এবং খিচুড়ি খাওয়ার জন্য বসে পড়ে। সে বৃদ্ধ লোকটি এসে কলা পাতায় করে তাকে গরম গরম খিচুড়ি, আলুর দম, পটল ভাজা, আলু ভাজা পরিবেশন করে দেয়। এরকম বৃষ্টির সময় খিচুড়ির মধ্যে দিয়ে গরম গরম ধোঁয়া উঠতে দেখে বিদ্যা আর নিজেকে সামলে রাখতে পারে না। সে বেশি বেশি পরিমাণে খিচুড়ি খাওয়া শুরু করে দেয়।
মা, খিচুড়িটা কেমন হয়েছে একবার বললে না তো? আমি এই বৃষ্টির মধ্যে বেশ মাখা মাখা করে খিচুড়ি করেছি, আর বর্ষাকাল পড়লেই সবাই মিলে আমরা দোকানের খিচুড়ি খেতে ভিড় জমাই।
উফ কাকু, দারুণ দারুণ খিচুড়ি রান্না করেছো। তার সাথে এই পটল ভাজাটা দিয়ে খিচুড়ি মেখে খেতে যা লাগছে না, তোমাকে আমি বলে বোঝাতে পারবো না। আমার মাও খুব ভালো খিচুড়ি রান্না করে, কিন্তু এই ঝমঝমিয়ে বৃষ্টির মধ্যে কলা পাতায় করে খিচুড়ি খাওয়ার মজাই আলাদা। এই বলে বিদ্যা পেট ভরে খিচুড়ি খায়। সে ওই বৃদ্ধ লোকটিকে টাকা দিয়ে দোকান থেকে বেরিয়ে যাবে এমন সময় বিদ্যার বস তাকে সেখানে দেখে ফেলে। এর ফলে বিদ্যা ভীষণ পরিমাণে ভয় পেয়ে যায়।
এই তোমার শরীর খারাপ হয়েছিল বিদ্যা, এখন আমি বুঝতে পারছি। তুমি গরম গরম খিচুড়ি খাবে বলে নাটক করে মিটিং থেকে বেরিয়ে আসলে। আর তোমার এই মিথ্যা কথা বলার অপরাধে তোমার কি শাস্তি হতে পারে তুমি জানো?
স্যার স্যার দয়া করে আমাকে ভুল বুঝবেন না, আমি ইচ্ছে করে আপনাকে মিথ্যা বলতে চাইনি। এই বৃষ্টির মধ্যে আমার মতো খাদ্যরসিক মানুষদের খিচুড়ি খেতে ইচ্ছে করতে পারে না বলুন? আমি তাই গরম গরম খিচুড়ির প্রতি লোভ সামলাতে না পেরে এই দোকানে খিচুড়ি খেতে এসেছি। আপনি দয়া করে আমাকে চাকরি থেকে বের করে দেবেন না স্যার।
হ্যাঁ, সেসব আমি বুঝতে পারছি, কিন্তু আমি আর তোমার ওপর রাগ করবো না যদি তুমি আমার সাথে খিচুড়ি খাওয়ার ডেটে যাও। আমার বর্ষাকালে খিচুড়ি খেতে খুব ভালো লাগে, আর তাই আমিও কাকার দোকানে খিচুড়ি খেতে এসেছি।
বিদ্যা তার বসের কথা শুনে ভীষণ পরিমাণে লজ্জা পেয়ে যায়। সে আবার তার বসের সঙ্গে খিচুড়ি খেতে পারবে জেনে আনন্দে নেচে ওঠে। এর ফলে সে তার বসের সঙ্গে আবার খিচুড়ি খেতে বসে পড়ে। তারা দুজনে মিলে গল্প করতে করতে অনেক খিচুড়ি খায়। ধীরে ধীরে বিদ্যা এবং অমরেশের মধ্যে এক গভীর বন্ধুত্ব গড়ে ওঠে। সেই বন্ধুত্বই বিয়ে পর্যন্ত পৌঁছে যায়। কিছুদিনের মধ্যেই অমরেশের সাথে বিদ্যার বিয়ে হয়। বিয়ের পর এখনই ঝমঝমিয়ে বৃষ্টি শুরু হবে মনে হচ্ছে। যাই, ছাদের উপর থেকে জামা কাপড়গুলো নিয়ে আসি, না হলে আবার শাশুড়ি মা আমাকে কথা শোনাবে যে আমি নাকি সারাক্ষণ বাড়িতে বসে বসে আরাম করি আর আমি কোনো কাজ করি না। এই বলে বিদ্যা ছাদ থেকে জামা কাপড় আনতে চলে যায়। সেই সময় তার শাশুড়ি মা চৈতালি দেবী তাকে ডাকাডাকি করতে শুরু করে। বিদ্যা কোনো মতে বৃষ্টির মধ্যে ছাদ থেকে জামা কাপড় তুলে নিচে নেমে আসে। বৌমা, বাইরে খুব সুন্দর বৃষ্টি পড়ছে, তুমি আমার আর আমার ছেলের জন্য সুন্দর করে ভাজা পোড়া করে দাও। ফ্রিজের মধ্যে চিকেন আর পনির রাখা আছে, সেই দিয়ে তুমি একটা ভালো করে আইটেম বানিয়ে আজকে আমাদের দুজনকে খাওয়াও তো। ঠিক আছে মা, বিয়ের আগে আমি আমার মায়ের কাছ থেকে চিকেন আর পনির দিয়ে একটা খুব ইউনিক আইটেম রান্না করে শিখেছি। আজকে আমি বৃষ্টির মধ্যে সেটাই আপনাদেরকে রান্না করে খাওয়াবো, আর আমিও খাবো। এই বলে বিদ্যা আনন্দ সহকারে রান্নাঘরে চলে যায়। তার রান্না করা মানেই ছিল খিচুড়ির বিভিন্ন রকমের পদ রান্না করা। সেই কারণে সে ফ্রিজ থেকে চিকেন এবং পনির বের করে সেগুলো দিয়েই গরম গরম খিচুড়ি রান্না করে। এভাবে বিদ্যা তার শ্বশুরবাড়ির পরিবারের জন্য পনির এবং চিকেন খিচুড়ি রান্না করে। অমরেশ বৃষ্টি ভেজা অবস্থায় অফিস থেকে ফিরে এসে কিছুতেই তার খিদে চেপে রাখতে পারে না।
মা, তোমরা একটু অপেক্ষা করো, আমি এক্ষুনি ফ্রেশ হয়ে চলে আসছি, তারপরে একসাথে ডিনার করব। তোমার বৌমা যা চিকেন আর পনিরের গন্ধ ছড়িয়েছে, আমার জিভে জল চলে আসছে।
এই বলে অমরেশ ফ্রেশ হয়ে ডাইনিং টেবিলে চলে আসে। অমরেশ এবং তার মা অধীর আগ্রহে বৃষ্টির মধ্যে চিকেন আর পনির পকোড়া খাওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। আর ঠিক এমন সময় বিদ্যা সকলের জন্য চিকেন আর পনিরের খিচুড়ি পরিবেশন করে নিয়ে আসে। খিচুড়ির এরকম ধরন দেখে সকলে ভীষণ পরিমাণে অবাক হয়। বৌমা, তোমার কি মাথা খারাপ হয়েছে? বৃষ্টির মধ্যে চিকেন আর পনির পকোড়া না করে তুমি সেই চিকেন আর পনির দিয়ে খিচুড়ি রান্না করেছো। এই নাকি তোমার মা তোমাকে ভালো রান্না করা শিখিয়েছে? এটা কি ভালো রান্না করার নমুনা? এরকম কথা শোনানোর কি আছে? আমি বরাবরই বৃষ্টি হলে খিচুড়ি খাই। আর আপনার ছেলেকে জিজ্ঞাসা করুন, আপনার ছেলেও বৃষ্টির মধ্যে খিচুড়ি খেতে ভীষণ ভালোবাসে, আর সেই কারণেই তো আমি খিচুড়ি রান্না করেছি।
আরে বৃষ্টির মধ্যে মাঝে মধ্যে খিচুড়ি খাওয়াটা মেনে নেওয়া যায়, কিন্তু তুমি যদি বৃষ্টির মধ্যে প্রত্যেকদিন খিচুড়ি রান্না করে খাও আর তার উপর তার মধ্যে চিকেন পনির যা পাও তাই দিয়ে দাও, তাহলে কি করে খাওয়া যাবে বলো তো?
এই বলে অমরেশ এবং তার মা খিচুড়ি না খেয়েই টেবিল ছেড়ে উঠে চলে যায়। তারা বিদ্যার উপর ভীষণ পরিমাণে রাগ প্রকাশ করে। বিদ্যা একাই বৃষ্টির মধ্যে মজা করে সব চিকেন এবং পনির খিচুড়ি খায়। এভাবে বৃষ্টি পড়লেই সে বর্ষার মৌসুমে প্রত্যেকদিন খিচুড়ি রান্না করে এবং সেই খিচুড়ি একাই খায়।
দেখতে দেখতে প্রায় কিছুদিন কাটে। একদিন বাইরে এক ভয়াবহ বৃষ্টি শুরু হয়, আর বৃষ্টি মানেই বিদ্যার কাছে খিচুড়ি খাওয়ার আরেক নাম ছিল। আজকে ভালো করে চিকেন কিমা করে বেশ পাতলা পাতলা করে খিচুড়ি রান্না করব, কারণ প্রত্যেকদিন বেশ কষা কষা খিচুড়ি খেতে খেতে পেটে একটু সমস্যা হয়েছে, তাই আজকে চিকেন দিয়ে পাতলা খিচুড়ি বানাবো। এই বলে বিদ্যা রান্নাঘরে গিয়ে চিকেন কিমা করে পাতলা পাতলা খিচুড়ি রান্না করতে শুরু করে। ঠিক সেই সময় তাদের বাড়ির বাইরে একটি কুকুর ভীষণ পরিমাণে আর্তনাদ করে। এমন চিৎকার শুনে চৈতালি দেবী ভীষণ পরিমাণে রেগে যায়।
একে এই বর্ষার মধ্যে প্যাচপ্যাচে অবস্থা, তার উপর সেই লেডি কুত্তাটা কখন থেকে চেঁচিয়েই যাচ্ছে। কোথায় কুত্তাটাকে তাড়াবে তা নয়, আমার বৌমা রান্নাঘরে মনে সুখে খিচুড়ি রান্না করছে।
চৈতালি দেবী রান্নাঘরে তার বৌমার কাছে যায় এবং বৃষ্টির মধ্যেই বাড়ির বাইরে বেরিয়ে সেই কুকুরটিকে ঢিল মেরে তাড়াতে বলে। বিদ্যা তার শাশুড়ি মায়ের কথা শুনে গ্যাস থেকে তৈরি করা খিচুড়ি নামিয়ে নেয় এবং সেই খিচুড়ি ঢাকা দিয়ে ছাতা মাথায় করে রাস্তায় বেরিয়ে পড়ে। বাইরে বেরিয়ে সে দেখে একটি কুকুর বৃষ্টি ভেজা অবস্থায় কাঁদো কাঁদো মুখে ভীষণ পরিমাণে চিৎকার করছে। ইস, এই বর্ষার মধ্যে নিরীহ প্রাণীটার একেবারে শীর্ণকায় অবস্থা হয়েছে। দেখে মনে হচ্ছে কতদিন খেতে পাইনি, একেবারে হাড় কঙ্কাল বেরিয়ে গেছে। একে যদি এক্ষুনি খেতে দিয়ে উদ্ধার না করি তাহলে মনে হয় কুকুরটা আর বাঁচবে না। এই বলে বিদ্যা কুকুরটিকে নিজের কোলে তুলে নেয় এবং তাকে নিজের শ্বশুরবাড়িতে নিয়ে আসে। সেই দেখে চৈতালি দেবী ভীষণ পরিমাণে ঘৃণা প্রকাশ করে এবং তার বৌমাকে খুব বকাবকি করে। কিন্তু বিদ্যা তার শাশুড়ি মায়ের কোনো কথাই কান দেয় না। সে একটি পাত্রে করে খিচুড়ি নিয়ে এসে কুকুরটিকে খেতে দেয়, আর সেই কুকুরটি মনের আনন্দে লেজ নাড়তে নাড়তে সমস্ত চিকেন খিচুড়ি চেটে পুটে খেয়ে নেয়।
এতদিনে নিজে একা একা পড়ে পড়ে বর্ষার মধ্যে খিচুড়ি খাচ্ছিল, এখন আবার একটা কুকুরকে জুটিয়ে এনেছে। আমার বাড়ি নাকি পশুরালয় বুঝতে পারছি না। আজকে আমার ছেলে আসুক, তারপর তোমার ব্যবস্থা আমি করব।
সে আপনি যতই কথা শোনান না কেন মা, বাইরে এই বৃষ্টির মধ্যে আমি এই কুকুরটাকে তাড়াতে পারবো না, তাই ও আজকে আমার সাথেই থাকবে। অমরেশ বাড়িতে ফিরলে চৈতালি দেবী তাকে রাগ করে সমস্ত ঘটনা বলে, কিন্তু অমরেশ তার বউয়ের উপর একেবারে রাগ প্রকাশ করে না, বরং সে বিদ্যার এমন কাজে ভীষণ পরিমাণে খুশি হয়। সেই সাথে সে নিজের বউয়ের অনেক অনেক প্রশংসা করে।
যাক, এতদিনে তুমি খিচুড়ি রান্না করে একটা কাজের কাজ করেছো, তোমার জন্য আজকে একটা প্রাণ বেঁচে গেল। আমি ভীষণ পরিমাণে খুশি হয়েছি, আর সেই আনন্দে আমরা সবাই আজকে খিচুড়ি খাবো। আর মা, তোমাকে একটা কথা বলছি শোনো, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। তাই পশুকে সেবা করা মানে ঈশ্বরের সেবা করা হয়, বুঝেছো?
অমরেশের কথা শুনে চৈতালি দেবী তার ভুল বুঝতে পারে এবং সে তার বৌমার কাছে ক্ষমা চায়। তারা সকলে মিলে সেই নিরীহ কুকুরটিকে বাড়িতে পুষতে রাজি হয়ে যায়। তারা সবাই মিলে সেদিন মজা করে মহা আনন্দে খিচুড়ি খায়। এভাবেই সেদিন তারা সবাই মিলে মহা আনন্দে বৃষ্টির মধ্যে খিচুড়ি খায়।